আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসলাম কুমিল্লা জেলা লালমাই উপজেলা শিকারীপাড়া গ্রামে। তো শহীদ ভাই আমার পাশে, তিনি আমাদেরকে অর্ডার করেছে এস এস এর রাজকীয় সিঁড়ি রেলিং ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন এবং কি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। তো প্রথমে আমি শহীদ ভাই থেকে জেনে নেবো আমরা যে কাজগুলো করেছি আঙ্কেলের কি পছন্দ হয়েছে কিনা এবং কি সুন্দর হয়েছে কিনা। আসসালামু আলাইকুম, আমরা যে কাজ করেছি আপনার কি পছন্দ হয়েছে কিনা এগুলো, আর টাকা পয়সা নিয়ে আপনাদের সাথে কোনো সমস্যা হয়েছে কিনা?
ওয়ালাইকুম আসসালাম। না, পছন্দ হয়েছে ইনশাল্লাহ। না না, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমি আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। এই সিঁড়ি রেলিংটি নিচ থেকে উপর পর্যন্ত রয়েছে তেইশ ফিট লম্বা আর উচ্চতা হচ্ছে তিন ফিট। স্কোয়ার ফিট করলে হয় উনচল্লিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা স্টিলটেক ওয়ান এম এম মালামাল দিয়ে নিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকার মাধ্যমে। তাহলে এই সিঁড়ি রেলিংটির মূল্য আসে নিচ থেকে উপর পর্যন্ত সাতত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর এটার নিচে আমরা একটা বল পোস্ট ব্যবহার করেছি মেন পিলার, যার ফলে এই ডিজাইনটি খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি এই ডিজাইনটির মধ্যে আমরা চার ইঞ্চি বল বল রিং ব্যবহার করেছি, যার ফলে এই ডিজাইনটি খুবই সুন্দর। আর এখানে আমরা এলবো ব্যবহার করেছি। আর ইনশাল্লাহ আপনারা যারা সিঁড়ি রিলিং এর কাজ করাবেন যে কোনো কোয়ালিটি, অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর ইনশাল্লাহ আপনারা যারা কাজ করাবেন এস এস এর গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ, অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই পরামর্শ নিতে পারবেন এবং কি অর্ডার করতে পারবেন। আর ইনশাল্লাহ এই ডিজাইনটি কিন্তু খুবই চমৎকার এবং কি এই ডিজাইনটিতে কিন্তু এগুলো সোয়া ইঞ্চি পাইপ ব্যবহার করা হয়েছে এবং কি ত্রিপুর পাইপ, ডিজাইন পাইপ ব্যবহার করা হয়েছে। এবং কি এই ডিজাইনটি কিন্তু আপনারা কাজ করালে ইনশাল্লাহ অনেক দিন চলে যাবে। স্টিলটেক ওয়ান এম মালামাল এগুলো সম্পূর্ণ, তাহলে আপনাদের মালামালে জং আসবে না, মরিচা আসবে না, অনেকদিন চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।